আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আপনাদের আমার লঞ্জি প্যানেল থেকে কত আউটপুট পাচ্ছি এম্পিয়ার আকারে এবং ভোল্টেজ আকারে। ওয়াট মেপে দেখাবো। এই যে ওয়াট মিটার এখানে রেখেছি। তো আজকে বেশ কয়েকদিন হলো মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, বাইরে মেঘলা আকাশ। আপনাদের যদি দেখাই, রোদ একদম নাই, পুরো মেঘলা আকাশ। তো এই অবস্থায় আমার এমপিপিটি চার্জ কন্ট্রোলার কিভাবে প্রসেস করতেছে সেটা আপনাদের দেখাবো, একদম রিয়েল টাইম আপনারা দেখতে পারবেন। এখানে যদি দেখেন, আমি এম্পিয়ার এডি দেখেছি বারো, বারো পয়েন্ট তিন এম্পিয়ার প্রসেস করে দিচ্ছে। তো এখানে আপনাদের একটা জিনিস দেখাই, যেমন আমি যদি ব্রেকারগুলো অফ করে দিই, মানে দুই প্যানেলে আমার কমন, এখানে আপনার হলো একশো ওয়াটের থেকে আসছে এই বেকারে, এই এটা বেকারে হচ্ছে নেগেটিভ কমন আসছে দুই প্যানেলেরই, আর এটা হচ্ছে লঞ্জি থেকে। তো আমি যদি এটা বন্ধ করে দিই তাহলে কিন্তু আমার আউটপুট পুরো বন্ধ হয়ে হয়ে যাচ্ছে। তো আমি বন্ধ করার পরে এখন ফুল এম্পিয়ার কিন্তু বন্ধ আছে, আর লোডে আছে এই মুহূর্তে তিন পয়েন্ট দুই এম্পিয়ার। আচ্ছা, ব্যাটারিতে প্রায় ফিফটি পার্সেন্টের মতো সকালবেলা এই মুহূর্তে সকাল সাড়ে নয়টার মতো বাজে। তো আপনাদের দেখাই যে প্রথমে দেখাই যে ভোল্টেজ কত আসতেছে। আজকে একটু লেন্দি হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। এক্ষেত্রে ভিডিও করা আবার ই করা একটু সমস্যা, চেষ্টা করব। দেখেন এখান থেকে প্রায় আটত্রিশ পয়েন্ট তিন ভোল্টেজ আসতেছে লঞ্জি থেকে, আটত্রিশ পয়েন্ট চার ভোল্টেজ আসতেছে। আর ওইখানে আমার একশো অ্যাম্পিয়ারের থেকে যেটা আমি সিরিজ করছি দুইটা, মানে বারো ভোল্টের দুইটা প্যানেলকে যে সিরিজ করছি, ওইখান থেকে আসতেছে উনচল্লিশ ভোল্ট। ওই এক ভোল্টের ডিফারেন্স, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। এবার আপনাদের রিয়েল টাইম আমি এম্পিয়ারটা দেখাই। তো এম্পিয়ার দেখাতে হলে এম্পিয়ারে যেতে হবে, এই এখানে এম্পিয়ারে লাগাই দিতে হবে এবং এই নবটাকে এম্পিয়ার মাপে ঘুরিয়ে দিতে হবে। এই যে ডিসি এম্পিয়ার আমার এই মিটারে ডিসি বিশ বিশ এম্পিয়ার পর্যন্ত মাপ দেয়। তো আপনাকে একটা একটা সিস্টেম দেখাই, যেমন দেখেন এক পয়েন্ট এক পয়েন্ট একত্রিশ এম্পিয়ার কম বেশি হইতেছে। এটা শুধু আমার একশো এম্পিয়ারের যে প্যানেল দুই মানে পঞ্চাশ পঞ্চাশ একশো এম্পিয়ারকে যে সিরিজ করে বানাইছি সেটা থেকে এই এম্পিয়ার নর্মালি এম্পিয়ারটা আসতেছে এখন এই মুহূর্তে। আর আপনাদের যদি দেখাই লঞ্জি থেকে সরাসরি কত আসতেছে, তিন পয়েন্ট চার পাঁচ এরকম আসতেছে। তাহলে দেখেন এখানে তিন সাড়ে তিন আর ওখানে এক পয়েন্ট সামথিং, তাহলে যোগ করলে দেখা যায় যে চার পাঁচ সাড়ে পাঁচের মতো হয়, মাঝে মাঝে রোদ সর্বোচ্চ ছয়ের কাছাকাছি যাচ্ছে। তো এই ক্ষেত্রে দেখেন আপনার মজার কাহিনীটা, যখন আমি বেকারগুলো উঠাই দিলাম এবং এমপিপিটি সেটা প্রসেসিং করা শুরু করলো, ধীরে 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 সেটাকে বুস্টিং করে কোথায় নিয়ে যাচ্ছে, রোদ কম বেশি হচ্ছে, এম্পিয়ার বাড়তেছে কমতেছে, রোদ একটু বাড়লেই যখন এখানে সে পাঁচ ছয়ের মতো পাচ্ছে সেখানে বুস্টিং করে নয় দশের মতো নিয়ে যাচ্ছে, মানে প্রায় ডাবলের কাছাকাছি এম্পিয়ার এই কন্ট্রোলারটা বুস্ট করতে পারে। তো এই মুহূর্তে আসলে আপনাদের আমি ক্যালকুলেশন করলে ওখানে দুটাই মানে একটু কম পাওয়া যাবে, যেমন one point three eight three eight আসছিল ওইটার থেকে কিন্তু উনচল্লিশ ভোল্ট, এখানে থেকে মাত্র তিপ্পান্ন ওয়াটের মতো আসতেছিল আমার একশো ওয়াটের প্যানেল থেকে। আর ওখান থেকে লঞ্জি থেকে আমরা ভোল্ট আসতেছিল আটত্রিশ পয়েন্ট সামথিং, আটত্রিশ ধরে নিলাম, কিন্তু ওইখান থেকে আসতেছিল প্রায় ফোর পয়েন্ট এইট এইট, একশো পঁচাশি ওয়াটের মতো আসতেছিল বৃষ্টির দিনে। তো যেখানে আপনার আমার সাড়ে তিনশো ওয়াটের প্যানেল, সেখান থেকে মাত্র বৃষ্টির দিনে এই অবস্থা আসতেছে। তবে আমি আপনাদের যখন রোদ থাকে, পুরোপুরি রোদ থাকে, তখন কতটুকু এম্পিয়ার পাই আমি এর আগে মেপে দেখেছি নিজে, প্রায় লুঙ্গি থেকে তেরো এম্পিয়ারের মতো আমি সর্বোচ্চ পেয়েছি এবং ওয়াট পেয়েছি প্রায় সাড়ে তিনশোর মতোই, সাড়ে তিনশোর মতোই ওয়াট পেয়েছি। তো এখানে আসলে এমপিপিটি কন্ট্রোলার লাগানোর সুবিধা এটাই যে মেঘলা দিনে যে আমার এম্পিয়ার কম আসতেছে, আমার ব্যাটারিটাকে কিন্তু ও সুন্দরভাবে বাড়তি চার্জ করতে পারতেছে। প্রায় ফিফটি পার্সেন্ট না হলেও থার্টি থেকে ফোরটি পার্সেন্ট বুস্ট আপ করতে পারে, যেটুকু পাচ্ছে তার থেকে বেশি এখানে বুস্ট আপ করতে পারে। আপনাদের রিয়েল টাইম আমি মিটার দিয়ে পরীক্ষা করে দেখালাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের মানে রোদ ভালো আসলে এটার বিস্তারিত আরো কত এম্পিয়ার বুস্টিং করতে পারে সেটা দেখাবো। তবে এখানে আরো কিছু জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে। আহ একটু বেশি এম্পিয়ার পেতাম, আমি পুরাতন তার লেগে লাগিয়েছি এইট আর এম, তো এটা লাগাতে হবে অ্যাকচুয়ালি এখানে আমার টেন আর এম এবং ব্যাটারি যদি হয় আমার এখানে সোলারের যে অ্যাকুরেট ব্যাটারি থাকে একশো তিরিশ অ্যাম্পিয়ার দেড়শো অ্যাম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, ওটা লাগালে সেখানে আমার আউটপুট এবং দুইটাই বেড়ে যাবে। দুইটাই মানে কন্ট্রোলার দেখা যায় যে পনেরো ষোলো সতেরো আঠারো অ্যাম্পিয়ার বুস্ট আপ করে দিতে পারবে। তোমার ছোট ব্যাটারি প্রায় দেখেন ফুল চার্জ হয়ে গেছে, এখানে চার্জ প্রায় সকাল নয়টার ভিতরে, ওখানে কিন্তু রাত্রে কমে সাড়ে এগারো নিচে নেমে গেছিলো, এখন কিন্তু প্রায় সাড়ে বারো চলে আসছে। আর ঘন্টা দুয়েক চার্জ হলেই প্রায় তেরোর কাছাকাছি চলে যাবে। তো ছোট ব্যাটারি এবং এটার কন্ট্রোলের কারণে বৃষ্টির দিন হলেও সুন্দরভাবে চার্জ করতে পারতেছি, আমি খুব ভালোভাবে ব্যবহার করতে পারতেছি। তো আপনাদের পরবর্তী ভিডিওতে আমি কি কি চালাই সেগুলো সম্পর্কে একটু বিস্তারিত ধারণা দেব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।